Hello friends, welcome to our channel Kolkata couple vlogs. কেমন আছেন আপনারা? আশা করি মকর সংক্রান্তি পূর্ণ লগ্নে সবাই খুব ভালো আছেন এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে সবার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তি নেমে আসুক, সবাই খুব ভালোভাবে এবং সুস্থভাবে থাকুন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আমাদের গ্রাম বাংলা, আমাদের পশ্চিমবঙ্গের একটি বিশেষ ঐতিহ্যবাহী মেলা, অজয় নদীর তীরে বীরভূমের কেন্দুলি গ্রামে জয়দেবের কেন্দুলি মেলা। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অজয় নদীর তীরে জয়দেবের কেন্দুলি মেলা খুব দারুণভাবে সেজে উঠেছে। তো চলুন ঘুরে আসি একসাথে আপনাদের সাথে জয়দেবের কেন্দুলি মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কেমনভাবে অজয় নদের তীরে সেজে উঠেছে জয়দেবের কেন্দুলি মেলা এবং তার সাথে কিভাবে মকর সংক্রান্তিতে পুণ্য স্নান করে এই কেন্দুলি মেলাতে রাধা বিনোদের মন্দিরে পুণ্যার্থীরা এবং ভক্তরা পুজো দেন। চলুন সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো, আমার সাথে থাকুন এবং ভিডিওটা শেষ অবধি দেখুন। জয়দেবের কেন্দুলি মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সম্পূর্ণ ভিডিও এবং তার সাথে কিভাবে এই কেন্দুলি মেলা সেলিব্রেশন হয় এবং কিভাবে এই উৎসব পালিত হয়।
জয়দেব কেন্দুলী মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এটা বীরভূম জেলার ইলামবাজার থানার আন্ডারে পড়ে। দেখছেন কত মানুষের ভিড় হয়ে। জয়দেব কেন্দুলী মেলা পশ্চিমবঙ্গের বীরভূমে কেন্দুলি গ্রামে, যেটা শান্তিনিকেতন থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে, এই জয়দেবের কেন্দুলী মেলা মকর সংক্রান্তির দিন অনুষ্ঠিত হয়। জয়দেবের কেন্দুলী মেলা অজয় নদীর তীরে এই মেলাটি হয় এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখতে পাচ্ছেন, মা কালীর মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন অজয় নদ এবং কত ভিড় হয়েছে। কথিত আছে কবি জয়দেব প্রত্যেকদিন গঙ্গা স্নান করতেন এবং এর জন্য তার গ্রাম কেন্দুলি থেকে তিরিশ কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে গঙ্গা স্নান করতে হতো। একদিন তিনি গঙ্গা স্নান করতে পারেননি এবং সেই কারণে তার প্রচণ্ড কষ্ট হয়েছিল সেদিন গঙ্গা স্নান করতে পারেননি বলে, এবং সেই কারণে তিনি মনে কষ্ট নিয়ে চোখে জল নিয়ে শুয়ে পড়ছিলেন। এবং সেই দিন মা গঙ্গা তাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তিরিশ কিলোমিটার দূরে কবি জয়দেব যেহেতু গঙ্গা স্নান করতে পারেনি এবং সেই কারণে তার মনে কষ্ট হয়েছে, সেই কারণে মা গঙ্গা নিজে আসবে কেন্দুলি গ্রামে, অজয় নদের জলের সাথে মা গঙ্গার মাহাত্ম্য মিশে যাবে।
এবং তার পরের দিন কবি জয়দেব দেখেন যে মা গঙ্গা তার কাছে কেন্দুলি গ্রামে চলে এসেছেন এবং সেই আনন্দে তিনি আনন্দে আত্মহারা হয়ে যান এবং সেই আনন্দে আত্মহারা হয়ে তিনি প্রচুর সন্ন্যাসী এবং অনেক ভিক্ষুকদের খাওয়ান মকর সংক্রান্তির দিন। সেই দিনটিকে উদ্দেশ্য করেই কেন্দুলি গ্রামে অজয় নদের তীরে এই বিশাল কেন্দুলি মেলা আয়োজিত হয় এবং মকর সংক্রান্তির দিন এটা মনে করা হয় যে অজয় নদীর তীরে যেহেতু মা গঙ্গা এসে মিশেছেন, তো অজয় নদের এই জলে চান করলে মা গঙ্গা জলেই চান করা হবে এবং সেই কারণে প্রচুর লোকের সমাগম হয়। এবং দেখুন কি সুন্দর অপূর্ব দেবদেবীর মূর্তি চারপাশে রয়েছে এবং কত মানুষের ভিড় হয়েছে মকর সংক্রান্তির দিন। মকর সংক্রান্তির দিন জয়দেবের কেন্দুলি মেলা। এই বছর দু হাজার চব্বিশে জয়দেব কেন্দুলি মেলাতে এলে আপনারা জয় বাবা গোপাল সেবাশ্রম সংঘের একটা দারুণ সাংস্কৃতিক মঞ্চ দেখতে পাবেন, যেখানে শ্রীকৃষ্ণের মাহাত্ম্য ভজন গীতি গাওয়া হচ্ছে এবং প্রচুর মানুষ দেখছেন, সেটা শুনছেনও এবং এর বাইরেও প্রচুর মানুষ এই ভজন গীতি এবং শ্রীকৃষ্ণের মাহাত্ম্য শুনতে আসছেন এই সাংস্কৃতিক মঞ্চে। এবার দেখাই আপনাদের জয়দেব কেন্দুলি মেলা কেমন সেজে উঠেছে, কেমন জমজমাট হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন মোমোর স্টল এবং মোমোর সাথেও বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন গরম গরম মোমো, একদম চিকেন মোমো, এবং এবং এর সাথে দেখুন আরও অনেক কিছু রয়েছে, যেমন বিভিন্ন রকম ব্যাগ। দেখুন বিভিন্ন রকম ব্যাগে আছে লেডিস ব্যাগ, খুব সুন্দর সুন্দর লেডিস ব্যাগ এসছে জয়দেবের কেন্দুলি মেলায় এই বছর দু হাজার চব্বিশে। এছাড়াও আরও অনেক রকমের বিকিকিনি। এই দেখুন এই দোকানটায় যাই মাল কিনবে সেটাই চল্লিশ টাকায় সমস্ত কিছু। এইটাও হচ্ছে। এবং দেখুন বেশ তিনটে নাকরদোলা, বেশ বড় বড় নাকরদোলা এবং কত মানুষের ভিড় হয়েছে জয়দেব কেন্দুলি মেলাতে দু হাজার চব্বিশের এই বছর। দেখুন আপনাদের পুরো মেলাটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। এবং বীরভূমে কেন্দুলি মেলা একটা পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যবাহী মেলা। দেখতে পাচ্ছেন কি বড় নাকরদোলা এবং এর সাথে দুপাশে বিভিন্ন খাবারের দোকান। এই দেখুন বাচ্চাটা এখানে দারুণ মজা করবে।
এই দেখুন জলের ওপর কিভাবে কচি কাঁচা এবং খুদেরা, আমাদের খুদে বন্ধুরা কি সুন্দর মজা করছে গাড়ি চালিয়ে। দেখুন এই ভদ্রলোক প্রচুর বিভিন্ন রকম একটা গুড়িয়া মারুতি সার্কাস, বিভিন্ন রকম শীতের পোশাকও পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত মানুষ। এবং এইটা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় বাসনপত্র, লোহা এবং বিভিন্ন রকম বটি সমস্ত। জয়দেব কেন্দুলী মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে রাধা বিনোদের এই মন্দির। এটি একটি পবিত্র মন্দির এবং এই মন্দিরে অজয় নদের তীরে পুণ্য স্নান করে মকর সংক্রান্তির দিন এই রাধা বিনোদ মন্দিরে পুজো দিলে সবার মনস্কামনা পূর্ণ হয়, জীবনে শান্তি নেমে আসে, সুখ স্বাচ্ছন্দ্য নেমে আসে। এবং দেখুন কত মানুষ মকর সংক্রান্তির দিন রাধা বিনোদ মন্দিরে জয়দেব কেন্দুলী মেলাতে পুজো দেওয়ার জন্য ভিড় করেছেন। দেখুন অসংখ্য ভক্তের সমাগম হয়েছে রাধা বিনোদ মন্দিরে। আমরা ধীরে ধীরে রাধা বিনোদ মন্দিরের সামনে এগিয়ে যাচ্ছি। এই মন্দিরটা অনেকটা টেরাকোটার মন্দিরের মতো এবং এখানে এক বিশেষ রকমের প্রসাদও পাওয়া যায়। দেখছেন এনার হাতেও সেই বিশেষ প্রসাদ রয়েছে। এবং এটা হচ্ছে বিষ্ণুপুরের যেমন টেরাকোটার মন্দির, অনেকটা সেই আদলে টেরাকোটার ছাপ, আমাদের বাংলার পশ্চিমবঙ্গের গর্ব টেরাকোটার।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফার্স্ট টাইম যদি Kolkata couple vlogs চ্যানেলে আসেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের অনেক অনেক করে ভালোবাসা দিন। আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসবে। Stay connected with Kolkata couple vlogs. আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।